করোনা মহামারীর সেই কঠিন সময় যখন চারদিকে অক্সিজেন সিলিন্ডারের হাহাকার, হাসপাতালে শয্যার জন্য লাইন, জীবন মৃত্যুর টানাপোড়েন, ঠিক সেই সময় আরামবাগ পৌরসভার উদ্যোগে এক সাহসী ও দূরদর্শী পদক্ষেপ নেওয়া হয়েছিল। পল্লীশ্রীতে তৈরি হয়েছিল একটি অক্সিজেন বটলিং প্ল্যান্ট, যা সে সময় বহু মানুষের প্রাণ বাঁচাতে বড় ভূমিকা পালন করেছিল। এই প্রকল্পের প্রধান কারিগর ছিলেন তৎকালীন পৌরপ্রধান স্বপন নন্দী। তার নেতৃত্বে অক্সিগ্যাসেস প্রাইভেট লিমিটেডের সঙ্গে যৌথ উদ্যোগে গড়ে ওঠে এই অক্সিজেন প্ল্যান্ট। তখন শুধু আরামবাগ শহর নয়, শহরতলির বহু নার্সিংহোম, হাসপাতাল ও ব্যক্তিগত রোগীরাও এখান থেকে অক্সিজেন সিলিন্ডার সংগ্রহ করেছিলেন। তবে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হলো, করোনা পরবর্তী সময়েও এই প্ল্যান্ট বন্ধ হয়ে যায়নি, আজও তা সক্রিয়ভাবে পরিষেবা দিয়ে চলেছে। বর্তমানে এই প্ল্যান্টে কিভাবে অক্সিজেন বটলিং করা হয়, কারা এখান থেকে অক্সিজেন কিনতে পারেন, তার মূল্য কত, এই সমস্ত বিষয় নিয়ে সম্প্রতি আমরা উপস্থিত হয়েছিলাম ওই প্ল্যান্টে। এখন দেখুন সেখান থেকে কি কি তথ্য উঠে এলো।
এটাতে কি হয়?
এটা হচ্ছে আমাদের লিকুইডের ট্যাঙ্ক।
জোরে।
এটা আমাদের লিকুইডের ট্যাঙ্ক। বাইরে ট্যাঙ্কার আছে, ট্যাঙ্কার এসে এখানে লিকুইড খালি করে আমাদের স্টোর করে রাখা হয়। লিকুইডটা স্টোর হয়ে এতে থাকে। এইখান দিয়ে এরপর পাইপ সিস্টেম করা আছে, এদিকে ট্যাঙ্ক থেকে ডাইরেক্ট লাইন সিস্টেম করা আছে। লাইন দিয়ে যে পাম্প আছে, পাম্প ফেলে ভেপার আছে, ভেপার দিয়ে হয়ে লাইন দিয়ে যে ওখানে সিলিন্ডারে রিফিলিং হয়।
আর এখানে যে আইস জমেছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে আইস জমেছে। লিকুইডটা -170-75 ডিগ্রি টেম্পারেচারে থাকে, সেই কারণে বরফ হয়ে যায়, বাইরেটা পুরো বরফ হয়ে যায়, এমনকি ভেপারেরও এই সাইডটাও বরফ হয়ে যায়।
এই লিকুইডটা কি এই ট্যাঙ্কে থাকে?
হ্যাঁ, লিকুইডটা এর ট্যাঙ্কে থাকে।
লিকুইডটা আসে কোথা থেকে?
লিকুইডটা আসে এবার যখন যেরকম হয়, দুর্গাপুর, বড়জোড়া।
ওটাও কি ট্যাঙ্ক থেকে আসে?
হ্যাঁ, ওটা একটা ট্যাঙ্কার আছে, একটা ট্যাঙ্কার আছে, এই ট্যাঙ্কিতে খালি হয়। খালি হওয়ার পর তারপর এখানে আমরা পাম্পের সাহায্যে মালটা রিফিলিংয়ে দিই।
ট্যাঙ্ক থেকে এটা এখানে?
হ্যাঁ, ট্যাঙ্ক থেকে ভ্যাপার হয়, গ্যাসে কনভার্ট হয়ে ওই পাইপ লাইন দিয়ে যেয়ে রিফিলিং হয়।
তারপরে এটা লিকুইড থেকে এটা গ্যাসে কনভার্ট হয়।
হ্যাঁ।
আচ্ছা।
ওখান থেকে যে ভেপারাইজ হয়ে গ্যাসটা আসছে, ওই গ্যাসটা এদিকে লাইনের মাধ্যমে এসে এই যে সিলিন্ডার পয়েন্ট করাই আছে, ম্যানিফোল্ড করা আছে, এই ম্যানিফোল্ড পাইপ এই সিলিন্ডারের মুখ লাগানো হয়, লাগিয়ে চাবি আছে, চাবি খোলা হয়, চাবি খুলে মাথা খুললেই ওই গ্যাস এসে এতে ঢোকে। ওখানে কাঁটা আছে, 150 পর্যন্ত প্রেসার দেওয়া। একটা সিলিন্ডার বড় হোক ছোট হোক 150 প্রেসার থাকে।
ছোট সিলিন্ডার।
ছোটোগুলোতেও 150 প্রেসার থাকে। এই যে ছোটো সিলিন্ডার, এগুলোতেও 150 প্রেসার থাকে। আর গ্যাস ধরে আপনার বড়গুলোতে 7 CM, ছোটোগুলোতে ধরে 1.4 CM।
এগুলো কি ওজনে বিক্রি হয় না?
না, এগুলো সিএম এ বিক্রি হয়।
কিরকম দাম?
ভলিউমে। আপনার ছোটোগুলোর দাম হচ্ছে 200 টাকা নেওয়া হয়, 200। আর বড়গুলো হচ্ছে 400 টাকা নেওয়া হয়।
এগুলো কি শুধুমাত্র মেডিকেল পারপাসের জন্য?
হ্যাঁ, শুধুমাত্র মেডিকেল পারপাস ইউজ হয়। এটা হচ্ছে প্রেসার গেজ। যখন মাল চালানো হলো, কাঁটা এবার যত প্রেসার উঠবে আস্তে আস্তে বাড়তে থাকবে। এখানে যখন 150 হবে দেখে মেশিন বন্ধ করা হয়। যখন 150 হচ্ছে মানে এটা ভর্তি হয়ে গেছে, সেটা ছোটই হোক বা বড়ই হোক, তখন ওই 150 দেখা হয়, দেখে বন্ধ করা হয়। এই যে মালগুলো ভর্তি হয়ে গেছে, ভর্তির পরে সিল হচ্ছে, সিলিং চলছে এখন।
এখানে মূলত কোন কোন এলাকা থেকে রিফিলিং করতে আসে?
এখানে মূলত প্রায় চারিদিকে সাইডের সমস্ত সব এলাকা থেকে মানুষজন আসে, দূর দূরান্ত থেকেও আসে গ্যাস ভরাতে, সবাইকে ভরে দেওয়া হয়।
এখানে কি যে কেউ আসতে পারে?
হ্যাঁ, যে কেউ আসতে পারে, সিলিন্ডার থাকলে নিয়ে আসবে, আমরা রিফিলিং করে দিয়ে দেবো।
ওই সিলিন্ডারটা রিফিলিং করে দেওয়া হয়?
হ্যাঁ, ওই সিলিন্ডারটাই রিফিলিং করে দেওয়া হয়।
এটা এখনো পর্যন্ত এর যে এলাকায় যে যতটুকু মানে পরিষেবা পাওয়া যায়, সেটা কি অন্য ডিস্ট্রিক্টের ক্ষেত্রেও এটা ডেলিভারি দেওয়া যায়?
হ্যাঁ, অন্য ডিস্ট্রিক্টের ক্ষেত্রেও ডেলিভারি দেওয়া যায়।
দেওয়া যায়।
হ্যাঁ।
নাম?
আমার নাম অর্ঘ্য ঘোষ।
এখানে কি পদে?
আমি এখানে অফিস স্টাফ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।